বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। Prithibi Property Bazar এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আরও একটি জায়গা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটা একটু আপনাদের উত্তরার পাশেই, উত্তরার পাশে ময়নারটেক থেকে একটু সামনে আপনি লোকেশনে দেখতেছেন। উত্তরা উত্তরখান, উত্তরখানের ময়নারটেক একটু সামনেই আমাদের জায়গাটা। অত্যন্ত সুন্দর একটি জায়গা, একেবারে রাস্তার পাশেই প্লটটি। হ্যাঁ, রাস্তাটা না ঢালাইয়ের রাস্তা চলে গেছে, বিশ ফিটের রাস্তা, অনেক সুন্দর। এই যে আপনার এই রাস্তার পাশে আপনাদেরকে এই জমিটা দেখাচ্ছি। জমিটা অত্যন্ত সুন্দর, পাশে আশেপাশে অনেক বাড়ি। এখানে অলরেডি একটা দোকানও দোকান দিয়ে দিয়ে ব্যবসা করতেছে। রাস্তাও আপনারা দেখতেছেন। রাস্তার পাশে চার কাঠার একটি জমি, জমিটা ভরাট করা, একেবারে রেডি রেডি প্লট, যে কোনো সময় এসে কাজ ধরার মতন, কাজ ধরার মতন জায়গা। এখন জায়গাটা আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর, আপনাদের ভালো লাগবে আশা করি। এত সুন্দর জায়গাটা আসলে অনেক সময় অনেকের অনেকের জন্য মিলে না। এই যে আমাদের আমি দেখাচ্ছি, এই যে বাড়িগুলো, বাড়িগুলো অলরেডি অনেক ভাড়া চাহিদা রয়েছে। আপনারা দেখতে পারেন জায়গাটা। আর সুন্দর একটি অ্যাপার্টমেন্ট বা যা যেভাবে হোক আপনাদের পরিকল্পনা অনুযায়ী যা করেন, অনেক সুন্দর একটা প্লেসে অবশ্যই আসবেন। আশা করি সবাই জায়গাটা দেখে পছন্দ হবে। আমাদের জায়গার আরও অনেক অনেক ভালো ভালো জায়গার আপডেট পাবেন। আমাদের আপডেট পাওয়ার জন্য আমাদেরকে আমার চ্যানেলটি লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনি আমাদের সকল আপডেট পাবেন। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। ভালো ভালো জায়গার ইনফরমেশন আমরা দিতে পারবো, যে কোনো জায়গা, উত্তরা, বনশ্রী, বিভিন্ন সাভার, যে কোনো জায়গার আমাদের জায়গার আপডেট আছে, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আপনার এই যে আপনাদেরকে এখন আবারও একটু ঘুরিয়ে জায়গাটা দেখাচ্ছি। রাস্তাটা কিন্তু ঢালাইয়ের রাস্তা, অনেক আসে পিছনে এখনও খালি জায়গা, ওখানে এইখানে ভরাট করা হয়েছে। পিছনে হলো আমাদের জিলের মতো সব খালি জায়গা, ওখানেও দ্রুত ওটা ভরাট করে ফেলবে। তখন আপনার জায়গাটা আরও মূল্যবান হবে। যে রাস্তাটা যেহেতু খুবই সুন্দর, জায়গাটার প্লেসটা যেহেতু খুবই সুন্দর, আপনাদের একসময় খুবই মূল্যবান একটি প্লেস হিসেবে গণ্য হবে। আর যা হোক, আমাদের আমাদের আসবেন। আর আমাদের এই জায়গার ব্যাপারে আরও বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন। আমাদের সরাসরি এসে ফোন নাম্বারে কথা বলবেন এবং জায়গা দেখে পছন্দ হলে সরাসরি মালিকের সাথে কথা বলে আপনাদের আপনাদের যে কোনো ডিসিশন ডিসিশন আলোচনার মাধ্যমে সমাধান হবে। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিও ভিডিওটা দেখে সবার ভালো লাগবে এবং আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আসবেন। শতভাগ কাগজপত্র ওকে আছে, আপডেট আছে, কোনো ধরনের ঝামেলা নাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।